নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে জন্মাষ্টমীর স্পেশাল ব্লগ, আপনারা কিন্তু পুরোটাই দেখবেন। সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে পড়ছি। এই যে ঠাকুর পুজোর সব ব্যবস্থা করতে হবে, কেউ এখনো আসেনি, সবে তো 6টা বাজায়। কালকে রাত থেকে কি বৃষ্টি আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু বৃষ্টি ধরেছে, সবে 6টা বাজে। এই যে ঠাকুরের বাসন নিয়ে আমি বেরিয়ে পড়েছি, আমাকেই লাগতে হবে। আমি আর মা দুজনে মিলে শুরু করি, তারপরে যে আসে আসবে, সবাই আসবে, কিন্তু এত তাড়াতাড়ি কেউ আসবে না। আমি কথা বলছি, ওদিকে মনে হয় পরি উঠে পড়লো। কালকে এই যে এইগুলো আনা হয়েছে, কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। এই কোঁড়াটা নিয়ে এসেছি, একটা বাটি নিয়েছি, আর ঘরে কিছু আছে, তাও কোঁড়াটা ছিল না আর কি। আর খুন্তিটা পেলাম না, খুন্তিটা কাঁসার খুন্তি পেলাম না, সেই জন্য স্টিলের খুন্তি নিয়েই চলে এসেছি। আজকে রান্নাঘরে গোবর দিয়ে ভালো করে নাতা দেওয়া হয়ে গেছে। ওই রান্নাঘরেই ঠাকুরের জন্য সব কিছু রান্না করব। রান্না করতেই তো সময়টা লাগবে। আজকে কাজ করবো কি, সকাল সকাল উঠলাম, এই যে আমি কথা বলছি, বললাম না পরি উঠে পড়ছে, আগে পরীকে নিচে দিয়ে আসি, তারপরে সব কাজ করবো। ব্যাস পরীর কাজ শেষ, ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে একদম সারা রাত গা ভোর ঘুমিয়েছে। যখন ঠাকুর পূজা হবে তখন একটু ভালো করে সাজুগুজু করে দেবো, এখন আর সময় নেই, এখন তো রান্নাঘরে রান্না করতে হবে। বাবাকে দিয়ে দিই। Good morning, good morning, good morning. আমি আগেই বসে পড়ছি, মা বাড়িতে চা করছে, চা হয়ে গেলে তারপরে আসবে। আমি একটু হাতাহাতি কাজটা আগিয়ে রাখি, তাড়াতাড়ি হয়ে যাবে। তালটা ছড়ে দিই, তালটা ছড়া থাকলে মা এদিকে সব মাখাবে, আর ওদিকে আমি উনানে বসে যাব।
এই কনে ছাড়া
মাকে বললাম লুচির জন্য ময়দারে মাখাতে, আর নারকেলটা ভাঙা চলছে, নারকেল ভাঙা হলে নারকেল নাড়ু হবে।
এই যে সব পুজোর তোড়জোড় হচ্ছে সকালবেলা, এইসব অনেক কিছু ঝামেলা আছে। আটকড়াই ভাজা, তালের পুরলি, অনেক কিছু ভাজা পিঠে। এই যে চাট কড়াই ভাজবো আমি, কড়াতে বালি দিলাম।
চার কড়াই,
আর এইগুলো কি করবে, ছোলা মটরগুলো তো ভাজতে হবে।
আট কড়াই সব ভেজে নেবো তো একবারে তো
হ্যাঁ, আগে আগে ছোলা মটরটা ভেজে নাও, লাস্টে আট কড়াইটা ভাজবে।
যা।
একটা তালের এই যে এতটা, এই দেখ কি দারুণ লাগছে দেখ।
এই যে আট কড়াই, আট কড়াই বলে এই জন্মাষ্টমীর মেন জিনিস হচ্ছে আট কড়াই।
আর
আট কড়াই এইভাবে ভাজে?
হ্যাঁ, শুধু আট কড়াই কেন, চাল ছোলা ভাজা, খই সব এই বালির উপরে।
মুড়িও তো এইভাবেই হয়।
হ্যাঁ, মুড়িও এইভাবেই হয়, বালিতেই ভাজতে হয়। তুই কি দেখিসনি কোনোদিন?
এখনকার ছেলেরা মুড়ি ভাজা জানেনি।
মুড়িতে মুড়ি ভাজা জানি, এইটা জানি না।
দিদি এসে গেছে। এই বাবু তুই ফোন রাখ।
আরে
পিসিমণি ইচ্ছা করে বক বক করতে, এখন সময় নেই, উনি ঘরে বসে বসে বক বক করবে। আসবে 10টায়।
নমস্কার।
হ্যাঁ, এরকম করে করে এই করে করে ভালো করে বার করে তাড়াতাড়ি না, আমি কিন্তু এটা ছাঁকবো।
চিকে করে নে না। হ্যাঁ চল যা, সিঁড়ির কাপড়গুলো আরে ছুটে না। একে একে সবাই আসছে, এইসবে দিদি এলো, আবার কাকিমা আসবে একটু পরে। ওই তো মাইমাকে ফোন কর না রে। দেখতে দেখতে সবকিছু প্রায় শেষের পথে, শুধু নারকেল নাড়ু আর ক্ষীর ছানা হতে বাকি আছে। এই দুটো করলেই সবকিছু হয়ে যাবে। ঠাকুর পুজোর জন্য ভাজা পিঠে একটু ছোট ছোটই করছি। আর এদিকে লুচি, বড়া ভাজা, আটকড়াই ভাজা সবকিছু হয়ে গেছে।
সব পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, এই যে সেদিকে তো ভাজা টাজা আজ কড়াই ভাজা চাল ভাজা সব হয়ে গেছে, এইখানে সব জোগাড় হচ্ছে। এবার পুজো শুরু হবে।
ওই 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 ঝাড়গুলো
এইগুলো
হ্যাঁ পরি, ওখানে সেই সাদা জামাটা পরিয়ে দাও তো, ও ঘরে আছে ঝাঁকা।
কোথাও
ও পরি, আমি তুলসী গাছে জল দিয়ে আসি, ঠিক সময় উঠে পড়ছে, এবার পুজো হবে। আমি ভাবছিলাম তোমাকে তুলে নেবো। হ্যাঁ
না তুলতে হবে না, আমি সব জানি।
ব্যাস, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর নারকেল নাড়ুটা হতে বাকি আছে। দিদি পাক হয়ে গেলে ডাকবে, এসে নাড়ু পাকিয়ে দেবো। যাই উপরে যাই, সলতেগুলো আরে রেডি করে নিই প্রদীপে। নারকেল নাড়ুর জন্য নারকেলটা ভালো করে ছাই মেরে নিতে হবে। ঠাকুর পুজো হচ্ছে, নিয়ে আসবে একটু পরে।
বাবা, আজকে নতুন জামা পরেছো তুমি পিসিমা?
এইবার এই জামাটা ঠিক হয়েছে আর গায়ে, দেখছো?
কি গো, আজকে তো নম পুজো, কি সুন্দর লাগছে পরিয়ে, সাদা পরি, সেটা পরি দাও।
হ্যাঁ না, এবার মাথার ব্যান্ডটা করবো, পরাবো।
বল নতুন জামা পরে কেমন লাগছে আমাকে জানাবেন। হ্যাঁ হ্যাঁ গো, আও আও, হ্যাঁ হ্যাঁ, হাসি দেখেছ? আরে বাবরি, হাসতেছো তুমি, হাসো। হি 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 হি। হ্যাঁ, মন্দাকিনী।
এই তো সব সন্দেশ, নারকেল সন্দেশ, নারকেলের আখের গুড় দিয়ে তিল দিয়ে সন্দেশ, খুব সুন্দর খেতে লাগে। একে এই অষ্টমী পূজায় দিতে হয় রাধা কৃষ্ণকে, ওই জন্য বানানো হয়েছে।
আবার তিল,
ঠাকুর পুজো নিয়ে চলে গেছে, এগুলো সব বাড়ির সবাই খাবে।
চিনির থেকে গুড়ের নাড়ু বেশ ভালো লাগে।
গুড়ের নাড়ু স্বাদ বেশি।
চলো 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 চলো।
সাজানোটা কেমন হয়েছে জানাবেন। সবকিছু রেডি হয়ে গেছে, এবার আমাদের পুজো শুরু হবে।
পরমেশ্বর নারায়ণ নম পবিত্রা পবিত্র সর্বাবস্থাঙ্গত হপি বা যস্মরেत्। ওম শ্রী পরমাসনম নমস্কৃত্যং শ্রেষ্ঠরাম গচ্ছতা ইহা গচ্ছতা ইহা গচ্ছতা ইহ তিষ্ঠতা ইহ তিষ্ঠ।
কেমন লাগছে দেখুন। নমো ধুনোটা ঘরের চারপাশে একটু দিয়ে দিই। কৃষ্ণের যখন জন্ম হয়েছিল তখন তো একবারে ঝড় বৃষ্টি একদম হবে, দুপুরের পর নিশ্চয়ই হবে। আজকে একটু হলেও বৃষ্টি হবে, বৃষ্টি হতেই হবে। এই যে আমরা তো দাদাকে ডাকতে এসেছি, বলছে আমার এখনো কাজ শেষ হয়নি, এখনো কাজ শেষ হয়নি। আমি বলছি চলো অঞ্জলি দিবে, চলো উঠো।
না, অঞ্জলি ফঞ্জলি আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
অঞ্জলি না তো পুজো হচ্ছে, যেতে হবে না। এই চেয়ারটা ছেড়ে তোমাকে উঠতে হবে। আমি আন্দোলন করব, আমি প্রতিবাদ করব, তাড়াতাড়ি চলো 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 চলো।
যাচ্ছি। কি সুন্দর লাগছে আমার ভালো লাগছে, কি ভালো লাগছে দেখো। দাদু শান্তি জল।
হরে কৃষ্ণ ঠাকুর ঠাকুর হরে কৃষ্ণ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম।
এবার আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে, না দাদু?
নমো বিষ্ণু নমঃ কুণ্ডলী কাষ্টাং স নমো নমঃ।
নমো বিষ্ণু নমো কুণ্ডলী নমো নমঃ।
পুজো তো হয়ে গেল।
পুজো তো হয়ে গেল, ঠাকুর মশাই চলে গেল। এবার প্রসাদ বিলি হবে। দাদুকে আগে দিই, মেসোমশাইকে আগে দিই, এই যে মেসোমশাই খাবে বসে আছে।
আরে না, তুমি আমাকে আগে, আমি যেগুলো খাবো যেগুলো।
জানো কই সবাই প্রসাদ খেতে বসে গেছে, সবাই।
সব গোল হয়ে বসছে প্রসাদ খেতে। যে যা পারবি তুলে তুলে খেয়ে নে।
তোর খাওয়া গেছে?
আমার খাওয়া গেছে।
এইসব ওই ঘরে একটু একটু দিয়ে আসতে হবে পুজোর প্রসাদ।
কাদের ঘরে?
অষ্টমী পুজোর প্রসাদ খাওয়া হচ্ছে, ঠাকুরের প্রসাদ।
ঠাকুর পুজো তো হয়ে গেল, প্রসাদ খাওয়া খাই হয়ে গেল। এবার রান্নাঘরে বসে পড়ছি সবাই মিলে, ঘরে যতজন ছিল সবাই চলে এসেছি। এবার রান্না বান্না হবে, আজকে অনেক কিছু মেনু আছে। দাদু, দাদুর পছন্দের সব মেনু হবে।
বলো হবে হবে।
ফুলকো ফুলকো সাদা সাদা লুচি হবে, কাশ্মীরি আলুর দম হবে, ছোলার ডাল হবে, সিমাইয়ের পায়েস হবে, মিষ্টি। তো রান্না করতে বসছিলাম, হঠাৎ বাড়িতে অনেকজন চলে এসেছে দেখা করবে বলে। ঠাকুর পুজোর প্রসাদ নিয়ে যায় কলকাতা থেকে।
তো কলকাতা থেকে এসছে নাকি? কলকাতা থেকে একজন তো বাড়ি এসছে আত্মীয় বাড়ি।
ও মা, আর এদিকে পরিমা উঠে পড়ছে, কি করবো, এক বোতল জল নিই। একটু প্রসাদ খান, আমাদের বাড়িতে তো পুজো হলো, হয়ে গেছে। ভালো আছো? এসো বাবু।
দিদি আজকে কোনো শুট আছে নাকি দিদি? আরেকজন ঘুমিয়ে পড়েছে।
প্রসাদ দেওয়া তো হয়ে গেল, আর ওইদিকে আমাকে সবাই মিলে ডাকাডাকি করছে, কোরা নামিয়ে দিয়ে চলে এসেছি যে। আর এদিকে পরিও উঠে পড়ছে, খাওয়াবো রান্না করবো কি করবো তার ঠিক নেই।
ওদের লুচিগুলো দেখো খালি।
ফুটবলার থেকেও বেশি কিছু। ভলিবল
ভলিবল খেলবো, চলো তো নিয়ে।
এই দেখুন ইয়া বড় গামলি ভর্তি লুচি। সব রান্নাই হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখানে আছে কাশ্মীরি আলুর দম, এখানে আছে সিমইয়ের পায়েস, আর এই আছে ছোলার ডাল।
ছোলা ডাল দেখাই তো।
আরে তোর মা বানিয়েছে।
আমার এই পায়েসটা খেতে ফেভারিট,
ভালো ভালো লাগছে।
ভগবানের কি নীলা দেখো, সূর্য, এটা বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে, তার মানে এরা খাবে, আর দিয়ে ডিস্টার্ব করবো নি।
হ্যাঁ, দাদু খাবে বিশেষ করে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার পাতে দুটো মিষ্টি আবার।
আমি খাচ্ছি, তোমরা দেখো।
আমিও তাহলে খাই, সবাই তো পায়েসটা খেয়ে বলছে দারুণ হয়েছে। ভাবলাম যে আরেকটু বসে বসে খাবো, কিন্তু ওদিকে পরি ডাক দিয়ে দিয়েছে, আর বসে বসে খাওয়া যাবে না। সবাই লুচি খেলো, আবার মুড়ি খাচ্ছে তরকারি দিয়ে। আমারও ইচ্ছা ছিল মুড়ি খাওয়ার, কিন্তু আর সময় নেই, পালিয়ে যাই।
আজকে এটাই লাঞ্চ।
ও জানো, আমি আজকে আলুর দম ফলখানা এনেছি, হ্যাঁ ছোট করে পায়েস ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখে নিয়েছি।
আজকে ভাত খেতে নেই, ভাত যতই হোক ভাত না খেলে হয়, লুচি ফুচি কি হবে না। মুড়ি মাখাতে হবে, মুড়ি
ছোটদের হয়ে যাবে।
তারা রান্না করে কি হাসি হাসছে, দাদুর সঙ্গে সবাই মিলে গল্প শুরু করছে। হ্যাঁ, মুড়ি নেবে? সেই সকাল 6টায় উঠছিলাম, আর খাওয়া দাওয়ার পর এখনো পর্যন্ত রেস্ট পাইনি। এই যে প্যাকেটে প্যাকেটে করে প্রসাদ দিয়েছি সবাইকে, নন্টে গৌর। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে বিকেলে, ওরা কেউ আসবে না, সবাইকে বলে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ড্রেসটা চেঞ্জ হয়ে গেল, এত হাসি, এত হাসি।
আমি উপরে যাব। হ্যাঁ, বনুকে দেখো।
শুধু কাটা হয়ে গেছে। আচ্ছা, কি করে বাইক যাবে উপর? আমার দিদা বলে দিতে।
তোর দিদা বলে দিচ্ছে? ও, কোথায় গেছিলি তুই? তুই কেমন আছে গো?
খারাপ কি ছিল?
গেছিলি?
না না,
আমাদের বাড়ি এসেছিস? সকালে
সকালবেলা আসতাম, এই যে এইটাকে হঠাৎ পড়াতে চলে গেলাম 11টার সময় এসে গেলাম।
বস, বস, নে না, নে নে, নিচে নে, তাড়াতাড়ি খেয়ে নে। পিসিমণি ভাজছে ছোট ছোট বড়া, খেয়ে দেখ ভালো ভালো। ওই আরেকটা মিষ্টি দেবো?
না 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 না।
হ্যাঁ, আর একটা দি?
না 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 না।
খাবি? হ্যাঁ না না, খা মিষ্টি।
টাটা কর দে।
Tata, good night, good night.
পলিকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না গো। বনিকে নিয়ে পাল, চ চ চ, হ্যাঁ নে নে চ এবার।
ফোনটা আবার রেখে দিয়ে চলে যাবে।
চ।
তোদের তো এখন পরীক্ষা নয়।
এই যে হলো।
হ্যাঁ, এই যে তোর পরীক্ষা হয়ে গেলে তখন আবার
এক মাস থাকবি।
এক মাস থাকতে হবে?
না না, এক সপ্তাহ।
ও এক সপ্তাহ, না না, এক মাস নয়, এক সপ্তাহ।
এই যে চলো।
চলো, সিন শেষ আজকে সারা দিনের। বনু, হ্যাঁ, এবার খেয়ে ঘুম।
হ্যাঁ, হয়ে গেছে।
কত ভালো পড়তে হয়নি একে পড়তে হয়নি।
কি?
হ্যাঁ,
পড়তে হয়নি, আর তোমার মতো জানা ই হবে নি, পড়তে হবে নি।